এই ফোনটার মডেল হচ্ছে স্যামসাং A13, Samsung A13, A13।
A13।
তো এই ফোনটি এখন খোলা আছে। কাস্টমার যখন ফিটিং অবস্থায় নিয়ে আসছিল, যেটা সমস্যা পাইছে, চার্জে লাগাইলে মোবাইলটা প্রচুর গরম হয়ে যায়, চার্জে লাগাইলে মোবাইলটা প্রচুর গরম হয়ে যায়।
গরম হয়েছে,
তো এজন্য আমরা মোবাইলটা খুলছি যে মূলত যে শর্টটা বা গরম যে হচ্ছে, অবশ্যই শর্টের কারণে হচ্ছে, কোনো কম্পোনেন্ট শর্ট হতে পারে বা আইসি শর্ট হতে পারে, যার কারণে তো গরম হচ্ছে। শর্ট না হলে তো গরম হওয়ার কোনো কথা না। তো এটা দেখার জন্য মূলত আমাদের এই সেটটা খোলার পর যেটা বোঝা যাচ্ছে, পাওয়ার আইসির প্যানেলটা খোলা আছে, আর এই পাশে আপনার দেখা যাচ্ছে যে সিপিইউ এমএমসির প্যানেল খোলা লাগে নাই, উপর দিয়া এখানে একটা ইয়া থাকে না, হিটসিন পেপার, ওইটা ছিল আর কি। তো ওইটা কাগজের মতো ছিল, ওই থার্মাল প্যাডের মতো। তো এটা হালকা ইয়া দিয়ে ওঠানোর পর এই যে দেখা যাচ্ছে যে সিপিইউ আর এমএমসি বরাবর কি হচ্ছে, প্রচুর হিট হচ্ছে। ওইটা অনেকে হাত দিয়ে দেখছেন মনে হয় একটু আগে। এখন ইউটিউবে যারা ভিডিওটা দেখবে তারা বুঝবে কিভাবে গরম যে হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে ফোনটা কিন্তু রানিং হয় না, ফোনটা কি হয় না, রানিং হয় না, ফোনটা কিন্তু ডেড।
রান হয় না।
এরকম না যে ফোনটা চলতেছে তারপর গরম হচ্ছে, এটা চলে না কিন্তু, একদম ডেড। ফোনটাতে আমি যদি চার্জে লাগাই, যেমন আমাদের একটা ডেড ফোন আসলে প্রথম স্টেপই হচ্ছে চার্জে লাগাই দেখা, আর কাস্টমার যেটা বলছে চার্জে লাগাইলে গরম হয়ে যায়, তো আমরা একটু চেক করার জন্য চার্জে লাগাইছি, ঠিক আছে। তো এটা হচ্ছে টাইপ সি, একটু এদিকে আইসো, এখানে এম্পিয়ারটা দেখায়ও। এখানে আমরা লাগাচ্ছি 4 নাম্বারে, হ্যাঁ এখানে 4 নাম্বারে, এই যে এটা 4 নাম্বারে লাগাইলাম। হ্যাঁ এই যে দেখেন কত নিচ্ছে, 1.1 এম্পিয়ার কিন্তু নিচ্ছে, কিন্তু স্ক্রিনে যে ব্যাটারি লাগানো আছে, স্ক্রিনে কি কোনো কিছু আসতেছে?
1.1। না,
আচ্ছা 1.1 এম্পিয়ার যেটা নিচ্ছে, এটা থেকে বলা যাচ্ছে যে চার্জিং ওকে বা চার্জিং সেকশন ওকে। তো চার্জিং সেকশন যদি ওকে থাকতো তাহলে তো অবশ্যই, মানে চার্জিং সেকশন ওকে আছে, যদি আদার সেকশন গুলো ওকে থাকতো তাহলে তো স্ক্রিনে চার্জিং লোগো আসতো। তার মানে বলা যাচ্ছে যে ফোনটা ডেড অবস্থায় আছে, চার্জ হচ্ছে না, কিন্তু এম্পিয়ার নিচ্ছে কত 1.1, যেটা দেখে বলা যাচ্ছে যে একটা ভালো ফোনে যেরকমটা চার্জ নিয়ে ওরকমটা নিচ্ছে, কিন্তু চার্জ বা চালু তো হচ্ছে না। কিন্তু মেন সমস্যা যেটা বলছে কাস্টমার গরম হয়ে যায়। কি হয়ে যায় ফোনটা?
গরম হয়ে যায়।
গরম হয়ে যায়। এই যে এটার মধ্যে কিন্তু হাত দেওয়া যাচ্ছে না, Power IC এটা, আর এই পাশে Power IC বরাবর এই পাশে আছে কি সিপিইউ, দুইটাই প্রচুর হিট হচ্ছে।
ইএমএমসি।
এখন দুইটাই কিন্তু শর্ট না, হতে পারে Power IC শর্ট নাই তো সিপিইউ শর্ট। আচ্ছা গরম দেখে বলতেছি, তারপরও শর্ট ক্যাপাসিটর হতে পারে, এটা আমরা স্টেপ বাই স্টেপ পরিমাপ করলে বলতে পারবো। এখন এটা একটু যদি আমি দোয়া দিয়ে দেখাই, বলতে পারেন দুইটাই যেহেতু গরম হচ্ছে, বুঝবেন কিভাবে Power IC শর্ট নাকি সিপিইউ শর্ট। এই জন্য দুইটার মধ্যে আমরা কি দিতে পারি, দোয়া দিতে পারি। দোয়া দিয়ে আবার চার্জে লাগাইলে তো গরম যেটা হচ্ছে এটা দোয়াটা মুছে যাবে না।
জি।
ফ্যানটা একটু ওইদিকে রাখেন, আমরা একটু চার্জারটা এখন আপাতত খুলছি, একটু দোয়া দিয়ে তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। কেউ এক্সট্রা কথা বলেন না, একটু মনোযোগ দেন, 10টা মিনিট একটু মনোযোগ দেন।
হ্যাঁ এটা দেন। আমি পাওয়ার আইসিটা আর হচ্ছে এখানে যে দিক দিয়ে সিপিইউটা আছে, এই দুইটা বরাবর দোয়া দিচ্ছি। আর দোয়া তো সবাই দিতে পারেন, কারোর দোয়া পড়ে থাকে, কারোর দোয়া উপরে চলে যায় নাকি?
জি।
আচ্ছা এটা ট্রাই করেন, হয়ে যাবে। তবে ফ্যানের বাতাস থাকা যাবে না, ফ্যানের বাতাস থাকা যাবে না, ঠিক আছে?
না,
এবং তাতালের হিটটা একটু বাড়িয়ে নিতে হবে। দোয়া দেওয়ার সহজ সিস্টেম হচ্ছে তাতালের হিটটা একটু বাড়িয়ে নেবেন, তাতালের হিটটা একটু বাড়িয়ে নেবেন, আর ফ্যান যাতে চালু না থাকে।
তাহলে হিট বাড়ায়নি কেন?
আচ্ছা
ভাই ভিডিও লাগে তো কিছু
হ্যাঁ দেখবেন দেখবেন, এই যে দোয়া হয়েছে, হ্যাঁ এটা হয়েছে দোয়া।
এই যে আপনার ভিডিও
এবার দেবো হচ্ছে এই যে সিপিইউটা, মানে এটার উপরে রাখবো আর কি, তাতাল নিয়ে আবার আইসির মধ্যে লাগাই দিয়েন না, উপরে রাখলে দোয়াটা ওইটার মধ্যে যা গিয়ে লাগবে
হুম।
শোনা লাগে।
না, ফুয়ার দরকার নাই, ফু দিলে তো দৌড়ে যাবো, এটা থেকে যা লাগবে। আচ্ছা বোঝা যাচ্ছে তো নাকি দোয়া যে দিছে, কালো ছিল এখন সাদা হয়ে গেছে। এখন যদি গরম হয় তাহলে যেটা আগে গরম হবে এটাই শর্ট। চার্জ লাগালে গরম হচ্ছে না, এখন এটা তো বোঝা যাবে, আমরা তো হাত দিয়ে বুঝতেছি, ভিডিওতে যারা দেখবে বা অনেকে দূর থেকে যারা আছেন তারা বুঝবেন কিভাবে যে কোনটা গরম হচ্ছে।
জি।
এই যে এটা আবার চার্জে লাগাবো, মানে সেম ভাবে যেহেতু চার্জে লাগাইলে গরম হয়, চার্জে লাগাই দেখবো। লাগাইলাম, ব্যাটারিও লাগাইতে হবে, লাগাইলাম। আচ্ছা এটা খেয়াল করেন, এই পাশে আছে, উপর পাশে আছে পাওয়ার আইসিটা, আর ওই পাশটা দেখার জন্য আমরা একটু উল্টাইতে হবে। আচ্ছা উল্টাইলে কিন্তু ব্যাটারি কানেকশনও থাকতেছে, এই B2B কানেকশনও থাকতেছে, এটা খুলে যায় কিনা আবার দেখতে হবে। খুলে গেলে কিন্তু আবার কানেকশন মানে চার্জিং লাইনটা কানেকশন হবে না। আগে চার্জে লাগাই দিই,
ব্যাটারি একটু খুলে গেছে।
ব্যাটারি কানেক্টরটা খুলে গেছে তাহলে তো হবে না, লাগাই নিতে হবে। আচ্ছা আমরা নাড়াচাড়া কম দিই তাহলে হবে। এই যে চার্জে লাগাইলাম। আচ্ছা চার্জার কানেকশনটা এখনো পাই নাই, হ্যাঁ এখানে পাইলে এখানে এম্পিয়ারটা নিত। এই যে পাইছে, এই যে দেখেন, এই যে দেখেন পাওয়ার আইসিটা দিয়ে খেয়াল করেন গরম হচ্ছে না? ওই পাশে সিপিইউটা যদি দেখি, সিপিইউ গরম হচ্ছে?
না।
যারা দূর থেকে দেখতেছেন দেখা যায়, কিন্তু এদিকে দেখেন একদম কালো হয়ে গেছে।
না।
আবার আমরা খুলে দিচ্ছি, বেশিক্ষণ রাখা যাবে না।
জি। হুম।
আচ্ছা তাহলে গরম হচ্ছে কোনটা? পাওয়ার আইসিটা। এবং এই যে গরম হচ্ছে, হাত দিয়ে ধরলে হাত পুড়ে যাবে, ধরে রাখা যাবে না বেশিক্ষণ। এখন শর্ট কি আসলে Power IC হতে পারে নাকি কি, মানে বুঝবো কিভাবে?
কম্পোনেন্ট হতে পারে।
এখন আমাদের টার্গেট যেটাতে যাচ্ছে, আরে পাওয়ার আইসিটা গরম হয়ে যাচ্ছে মনে পাওয়ার আইসিটা খারাপ, এই টার্গেট অনুযায়ী সাথে সাথে আইসিতে কাজ করা যাবে না বা আইসি উঠানো যাবে না। আমাদের এখন যেটা করতে হবে, পাওয়ার আইসির আউটপুটে যদি কোনো লাইন শর্ট থাকে আর ওই লাইন যদি পাওয়ার আইসির ভিতরে থাকে, তো আউটপুটে লাইন শর্ট থাকলেও কিন্তু পাওয়ার আইসিটা গরম হবে। তো এখন আমাদেরকে যেটা দেখতে হবে, নির্দিষ্ট তো কোনো জায়গা নাই। আচ্ছা আমরা প্রাইমারি সেকেন্ডারি চিনি তো, Power IC থেকে যেগুলো আউটপুট হয় এগুলো কি সেকেন্ডারি, সেকেন্ডারি।
জি। সেকেন্ডারি।
আর প্রাইমারি হচ্ছে বিপিএস, বিপিএস যেটা, এটা হচ্ছে প্রাইমারি।
বিপিএস চার্জিং আইসি থেকে যেটা ওঠায়।
এখন বিপিএস লাইনে তো শর্ট নাই, বলতে পারেন কিভাবে বুঝলাম? এম্পিয়ার নিচে না 1.1 এম্পিয়ার নিচে মানে চার্জিং সেকশনটাই পুরোটা ওকে আছে।
জি।
ওকে আছে।
এই খেয়াল করেন, সহজে বুঝেন। বিপিএস কিন্তু আমরা এখন চেক দিন আপনাদের সামনে, কিন্তু আমি বলতেছি কি বিপিএস ওকে। বুঝলাম কিভাবে ওকে? এম্পিয়ারটা দেখি, এম্পিয়ার কত নিচ্ছে? 1.1। আর 1.1 তখনই নিবে যখন বিপিএস সাপ্লাই ওকে থাকবে, ভোল্টেজও ঠিক থাকবে, শর্টও থাকবে না, তখনই বিপিএস মানে আপনার হচ্ছে এম্পিয়ার নিবে। তার মানে ওইটা দেখে আমরা বলতে পারতেছি কি বিপিএস লাইনে কোনো শর্ট নাই, অর্থাৎ এক কথায় প্রাইমারি লাইনে কি নাই, কোনো শর্ট নাই।
শর্ট নাই সেকেন্ডারি লাইনে,
আর প্রাইমারি লাইনে শর্ট চেক দেওয়ার জন্য আমরা চাইলে কি দিয়ে পাওয়ার সাপ্লাই দিয়ে ব্যাটারি কানেক্ট করে শর্ট চেক দিতে পারি না, বা মিটার দিয়ে তো শর্ট চেক দিতে পারি। এছাড়া কয়েলে শর্ট আছে কিনা এটা তো আমরা চেক দিতে পারবো মিটার দিয়ে। আচ্ছা, আমরা একটু যদি পাওয়ার সাপ্লাই, এই যে গরম হচ্ছে, অনেকে বলতে পারেন পাওয়ার সাপ্লাই দিয়ে যদি একটু দেখাই দেন, পাওয়ার সাপ্লাই দিয়ে দেখাই। পাওয়ার সাপ্লাই সেট থাকবে কত? 2 আর 4, মানে এম্পিয়ার হচ্ছে 2000 আর ভোল্টেজ হচ্ছে 4।
200।
সেট আছে, একটা টুইজার দেন। কালোটা রাখবো কোথায়?
গ্রাউন্ডে।
গ্রাউন্ড। গ্রাউন্ড মানে কি মাইনাস নাকি? আচ্ছা, রবিউল ভাই নাকি মাইনাস বুঝে, গ্রাউন্ড বুঝে না। আচ্ছা, এবার মানে পাওয়ার সাপ্লাই দিয়ে কোনো শর্ট দেখায় কিনা, হ্যাঁ অটো এম্পিয়ার নেই কিনা এটা দেখবো। দেখেন তো ধরবো কোথায়? পজিটিভে ধরবো হচ্ছে ব্যাটারি কানেক্টরে, ব্যাটারি।
পজিটিভে কানেক্টর, পজিটিভে
আচ্ছা, এটা মানে নেগেটিভ, এটা কি পজিটিভে ধরলাম। পাওয়ার সাপ্লাই কোনো এম্পিয়ার নিচ্ছে, O2 নিচের করে, নিচের বক্সে O2 নিচ্ছে না, মানে কোনো প্রকার শর্ট নাই।
না না,
কোন লাইনে শর্ট নাই? প্রাইমারি লাইনে কোনো প্রকার শর্ট নাই। বলতে পারেন সেকেন্ডারি লাইনে শর্ট হলে এখানে দেখাবে না। সেকেন্ডারি লাইনে শর্ট কখনো ব্যাটারি কানেক্টরে শো করবে না বা পাওয়ার সাপ্লাই দিয়ে বোঝা যাবে না।
পাওয়ার সাপ্লাই
এটা হচ্ছে অটো এম্পিয়ার নেওয়া দেখে আর কি। আর যদি আবার সুইচিং করেন, সেকেন্ডারি লাইনে শর্ট আবার সুইচিং করলে বোঝা যায় ওভার রিডিং নেই। যেমন একটা ফোন চালু হলে 10 20 30 50 60 করে একটা চালু হয়, এটা আলাদা ক্লাস করব। আর যেটা অস্বাভাবিক রিডিং নেবে, যেমন প্রথম ঠেলায় আপনি পাওয়ার চাপ দেওয়ার পর 100 200 500 700 ওভার অতিরিক্ত নিচ্ছে রিডিং, তখন বুঝলাম যে সেকেন্ডারিতে শর্ট আছে। কিন্তু এখন মানে মানে সুইচ চাপ দেওয়ার আগে যেটা আমরা কানেকশন করে বুঝতে পারি অটো এম্পিয়ার নেই কিনা, অটো এম্পিয়ার তখনই নিবে যখন প্রাইমারি লাইনে শর্ট থাকবে। এক কথা এটা মনে রাখেন, তাহলে শর্টের কাজটা সহজে করতে পারবেন, শর্ট সহজে খুঁজে পাবেন। সেকেন্ডারি লাইনে শর্ট হলে অটো কোনো এম্পিয়ার শো করবে না। আচ্ছা, তো আমাদের কোন লাইনে শর্ট নাই তাহলে?
পাওয়ার সুইচের পর
প্রাইমারি লাইনে শর্ট নাই, কারণ আমরা এখানে কোনো অটো রিডিং কোনো কিছু পাই নাই। কোন লাইনে শর্ট নাই? প্রাইমারি লাইনে শর্ট নাই, সেকেন্ডারি লাইনে শর্ট আছে। আর শর্টটা তো আমরা অনেকে দেখছি পাওয়ার আইসিটা গরম হয়েছে, অনেকেই ধারণা করে ফেলছেন পাওয়ার আইসিটা মানে পাল্টানো লাগতে পারে। এটা আমিও বলতে পারি যে পাওয়ার আইসিটা পাল্টানো লাগতে পারে, যেহেতু পাওয়ার আইসিটা গরম হয়ে যাচ্ছে। তবে তার আগে আমাদেরকে যেটা চেক দিতে হবে পাওয়ার আইসিটার পাশে, এখন সেকেন্ডারি লাইনের নির্দিষ্ট কোনো জায়গা নাই যে কোন জায়গাটা চেক দিবেন। আমরা তো এই যে আজকে 5টা লাইন চেক দিলাম, বিবাস এটা কোন জায়গায় চেক দিবেন বলছি, বিপিএসটা কোন জায়গায় চেক দিবেন কয়েলে, বিবিএসটা কোন জায়গায় চেক দিবেন ব্যাটারি কানেক্টরে, একটা নির্দিষ্ট জায়গা বলে দিছি।
জি জি
কিন্তু সেকেন্ডারি কোনো নির্দিষ্ট জায়গা নাই।
জায়গা নাই।
তখন অর্থাৎ Power IC থেকে যত ক্যাপাসিটর হয়ে ভোল্টেজ বের হয়েছে, যত কয়েল হয়ে ভোল্টেজ বের হয়েছে, ওইগুলা চেক দিতে হবে শর্ট আছে কিনা।
আউটপুট হয়েছে দিদি, আউট
হ্যাঁ, Power IC থেকে যেগুলো আউটপুট হয়েছে, ঠিক আছে। এখন তার মানে এখন নির্দিষ্ট করে তো মার্কও করা নাই যে কোনগুলো Power IC থেকে আউটপুট হয়েছে, মাপবেন কিভাবে? আন্দাজে এখানে পাওয়ার আইসির পাশে যা আছে এরিয়াতে, একটু বড় সাইজের গুলা বা একটু মানে পাওয়ার আইসির এরিয়াতে, কারণ Power IC থেকে যেহেতু ভোল্টেজ আউটপুট হয়েছে, এগুলোর কম্পোনেন্ট গুলো পাওয়ার আইসির পাশেই থাকবে।
সবগুলো
দূরে গিয়েও থাকতে পারে, তবে আপনি এখানে চেক দিলে বলতে পারবেন যে সেকেন্ডারি লাইনে কোনো শর্ট আছে কিনা।
আছে কিনা।
আর এখানে তো পাওয়ার আইসিটা শর্ট, এটা সেকেন্ডারি লাইনের আওতায় আছে, কিন্তু আপনার সেকেন্ডারি লাইন মানে পাওয়ার আইসির আউটপুটের কোনো কম্পোনেন্টে কোনো শর্ট পান কিনা এটা একটু দেখবেন। যদি আউটপুটে কোনো শর্ট না পাই তাহলে বুঝতে হবে ইন্টারনালি ভিতরে এটার কি আছে, শর্ট আছে, শর্ট আছে। তো এখন আমরা একটু ধোয়াটা একটু ওয়াশ করি, ওয়াশ করে মুইসা এই আমাদের কি ইয়া ভাই রাধিকার ভাই নাম নাকি মেহেদি হাসান ভাই একটু মাল্টিমিটার দিয়ে একটু পরিমাপ করেন।
হাসান সাউথ আফ্রিকা থেকে আসছে আমাদের এবার।
হ্যাঁ, সাউথ আফ্রিকা থেকে আগত। হ্যাঁ
বাংলাদেশে আছে।
আচ্ছা খেয়াল করেন, এক্সট্রা কেউ কথা বলেন না, একটু শুকাই দিই। সাউথ আফ্রিকার ভিসা লাগবে না।
সামনে চলে যাবে।
আচ্ছা এগুলো এক্সট্রা কথা, এক্সট্রা কথা বললেন না, কাজ পরে অন্যদিকে চলে যাবে, কাজ করেন পাওয়ার আইসিতে পরে মনে মনে থাকবে সাউথ আফ্রিকা। আচ্ছা খেয়াল করেন, মিটার কোন টেস্টে থাকবে?
কোল্ড টেস্টে।
আচ্ছা কেউ বললেন না, যেহেতু উনি সামনে বসছে উনি দেখি। আস্তে।
না
আচ্ছা আপনি মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে, আপনি নিচ দিয়ে তাকালে আবার হবে না। আপনার কাজ হচ্ছে পাওয়ার আইসির পাশের যে ক্যাপাসিটর গুলো আছে বিশেষ করে বা কয়েল গুলো আছে, এগুলা শর্ট আছে কিনা। আমরা মিটারটা হাতে নিলাম, একটু তাড়াহুড়া করে আপনি মাপাটা শুরু করেন। কেউ কিছু বলবেন না বা কেউ কিছু এক্সট্রা কোনো কথা বলেন না, তাহলে সাউন্ডটা শোনা যাবে না। আচ্ছা এই আরেকটু উপরে তোলেন, দেখা যায় না।
করে।
হ্যাঁ আরেকটু উপরে, আরেকটু উপরে, আরেকটু, না না উপরে, উপরে, উপরের দিকে।
এটা নিচে নামাইছে, উপরে উপরে।
আপনি ওইখানে থাকেন না, আপনি যে জায়গাটা পরিমাপ করবেন আপনি মাইক্রোস্কোপ দিয়ে তো একটা ভুল জায়গা দেখতে পাচ্ছেন, মাঝখানে রাখেন। মানে আপনি যে জায়গাটা মাপবেন এই জায়গাটা ওইখানে মাঝখানে রাখেন, তাহলে আমরা এখানে মাঝখানে পাবো।
কয়েকবার দিতে দিয়েছিলাম। হ্যাঁ,
মানে কয়েল মাপতে যাচ্ছেন, তাহলে ঠিক আছে,
মানুষের
মান আছে, মান আছে, তার মানে এটা শর্ট নাই, ঠিক আছে। এগুলা কি বাক সাপ্লাই গুলা যেগুলা, মান আছে, মান আছে, আচ্ছা শর্ট নাই। তারপর মান আছে, মান আছে, শর্ট নাই। শর্ট বুঝবেন কিভাবে?
বিপ দিলে
বিপ দিলে। মান আছে, মান আছে, শর্ট নাই, আচ্ছা ঠিক আছে। তার মানে এবার কয়েলগুলো ক্যাপাসিটর গুলো মাপেন, মান আছে।
এসে তো বিপ দিবেই।
আচ্ছা শর্ট বুঝবেন কিভাবে? ক্যাপাসিটর যেটা দুই পাশে বি পাশে ওইটা আমরা সন্দেহ করবো। একটু তাড়াহুড়ো করে মাপতে থাকেন প্যারালালে, ঠিক আছে। দেখেন কোনটা দুই প্রান্তে বিপ দেখেন, মাপেন, মাপতে থাকেন,
ওইদিকে বাসায় ওই সাইডে
সমস্যা নাই, আমরা কি জানি কোনটা, তো আপনি এক সাইড দিয়ে মাপলে হইলো।
সাথে দিয়ে
আচ্ছা বড় গোলা পরিমাপ করেন আগে, তারপরে না পাইলে ছোট গোলা। এমন একটা বাদ দেওয়া যাবে না, কোনো ক্যাপাসিটর বাদ দেওয়া যাবে না। সমস্যা খুঁজতে হলে সব একটা একটা করে মাপতে হইব, কোনোটা মিসিং দেওয়া যাবে না। দেয়া নয় মডেল,
মাদারবোর্ডটা ইয়ে করে। হ্যাঁ,
অর্থাৎ দুই প্রান্তে বিপ দেয় কিনা কোনোটা দেখেন।
এটা মান দেয়
কই মাপতেছেন দেখা যায় না। আচ্ছা এই পাশে তো মনে হয় আছে, এগুলো মাপছেন, এই কর্নার এগুলা, এই যে এই সাইডের গুলা, এই সাইডের গুলা, হ্যাঁ দেখা যায় না, মাঝখানে নেন।
সিরিয়াল ভাবে
পাইছেন?
ধরা পড়ছে।
দুই প্রান্তে বিপ দেয়, বিপ দেয়, তার মানে কি এখন এটাই শর্ট নাকি লাইনটা শর্ট কিভাবে বুঝবেন?
সর আছে। উঠাইয়া
উঠায় মাপতে হবে, উঠায়া মাপতে হবে। তবে তার আগে আমরা একটু দেখবো এই লাইনের সাথে লাইনটা কোন আইসি থেকে বের হয়েছে, কোন আইসিতে যাবে, কোন আইসির জন্য রওনা দিছে, এটা দেখতে হবে। আর এই লাইনে আরো কোনো কম্পোনেন্ট আছে কিনা দেখে আমরা শিওর হবো, ঠিক আছে?
সরায় না, এখানে রাখেন। ওটাই সরায় না, ওইখানে রাখেন।
আচ্ছা আমরা একটু ডায়াগ্রামে যাব, ঠিক আছে? ডায়াগ্রামে যাব, যেহেতু একটা শর্ট পাইছি, লাইনটা কোন লাইন থেকে কোন আইসি থেকে বের হয়েছে, কোন আইসিতে যাবে, এই লাইনে আর কি কি কম্পোনেন্ট আছে সবকিছু দেখবো।
এটা তো শর্ট পেয়েছেন, ওইখানে রাখেন।
আচ্ছা খেয়াল করেন, এখানে আমরা এখানে যে এখানে একটা ক্যাপাসিটর কি পাইছি, শর্ট পাইছি।
শর্ট পাইছি।
এখন এটা শর্ট পাইছি, এখন আমাদের প্রত্যেকটা কাজই স্টেপ বাই স্টেপ হবে, আন্দাজে কোনো কাজ হবে না।
জি।
একটা শর্ট পাইছি বিধায় কি খোঁচা দিয়ে ফেলাই দিবেন?
জি না।
এটা দেখতে হবে যে কোন লাইনে আছে, কোন আইসি থেকে বের হয়েছে, কোন আইসিতে যাবে, এই লাইনে আর কোনো কম্পোনেন্ট আছে কিনা, ঠিক আছে? তো এটা দেখার জন্য আমরা একটু ডায়াগ্রামে আসবো। ডায়াগ্রামে আসার পর এটার মডেল কত? আচ্ছা আমাদের এগুলো ওপেন করা আছে অন্য মডেলের, আমাদের মডেল হচ্ছে স্যামসাং। তো আপনি এখানে স্যামসাং এ যাবেন, স্যামসাং এ এটা A13, যেহেতু এ সিরিজে যাবেন, এ সিরিজ, এ সিরিজে A13, A135, A135 উপরেরটা হ্যাঁ ওপেন করেন।
135।
আচ্ছা এই লাইনটা যে ক্যাপাসিটরটা শর্ট পাইছি আমি একটু দেখাই। এখানে যে ক্যাপাসিটর শর্ট পাইছি এটা কোন আইসির পাশে? Power IC র পাশে না?
Power IC পাইছি।
আচ্ছা আপনি আগে ইয়াটা করেন, হার্ডওয়্যার সলিউশন থেকে হার্ডওয়্যার সলিউশনে যান, একটু কম্পোনেন্ট নেমটা ওপেন করেন।
হ্যাঁ, যেটা নিচে।
কম্পোনেন্ট নেম মানে আমরা একটু ওইখানে চিনবো কোনটা। এটা যে সার্কিট, এটা তো ওই সার্কিটই আসবে নাকি? সার্কিট তো আর উল্টা আসবে না। আচ্ছা একটু পাওয়ার আইসিটা কোনটা? এখানে তো Power IC নাই, উল্টা পাশে যান।
নিচে যান।
হ্যাঁ নিচে উপর দিকে উঠান, চাপ দিয়ে ধরে উপরের দিকে উঠান, ছাড়েন না, ছাড়তে হবে তো। জুম করেন, জুম, ওই দেখো, আরো যান, উপরে যান, উপরে যান, নিচে চলে গেছে। আচ্ছা একটু ওয়েট, বেশি জুম করে যাবে, চাকা আস্তে ঘুরাইতে হবে। আচ্ছা, এখানে Power IC তো এটা, আমরা শর্ট পাইছি কোনটা? এই যে এটা না, এই যে দূর থেকে যারা দেখতেছেন, এই যে এটা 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 শর্ট পাইছি।
এটা হ্যাঁ জি।
রবিউল ভাই দেখেন, এই যে এই ক্যাপাসিটরটা কি পাইছি?
জি। শর্ট পাইছি।
এখন এটা উঠানো যাবে না, আগে আগে দেখবো, যেহেতু পাওয়ার আইসির পাশে এটা ধারণা করা যাচ্ছে Power IC থেকে একটা ক্যাপাসিটর হয়ে লাইনটা বের হয়েছে হইতে হবে, বের হয়ে গেছে কোথায় দেখবো। এটা দেখার জন্য এই লাইনটা কোথায় কোথায় গেছে দেখার জন্য ডায়াগ্রামে কোথায় যাব?
বিট ম্যাপে যাবো।
বিট ম্যাপে যাব। এখন এখানে তো ক্যাপাসিটর চিনছেন, এটা বিট ম্যাপে গিয়ে চিনতে পারবেন নি, এটা চিনতে হবে কিন্তু, না চিনলে কিন্তু হবে না।
জি পারবো।
আচ্ছা, আমরা বিট ম্যাপে যাইতে পারি, অথবা আমরা চাইলে কিন্তু স্মার্ট বোর্ডও যেতে পারি। স্মার্ট বোর্ড আছে না, স্মার্ট বোর্ড, স্মার্ট বোর্ডটা তো যেতে পারি।
জি।
হ্যাঁ, স্মার্ট বোর্ডে যাই, হ্যাঁ এটা তো দেখা যাবে লাইন কোথায় কোথায় গেছে। স্মার্ট বোর্ডে গেলাম, যাওয়ার পর
ডাউনলোড হবে।
এখন সহজে চিনতে পারবেন, বিটম্যাপটা কালো ব্যাকগ্রাউন্ড আসে তো সহজে চিনতে পারবেন না। আচ্ছা, এখানে ক্যাপাসিটর কোনটা বলেন তো?
ওই যে ওই পাশে উপরে উপরে।
এই যে এই ক্যাপাসিটর না, এটা এটা।
না না, জি।
আচ্ছা, এই ক্যাপাসিটরটা, আচ্ছা এই প্রান্তে ধরার পর মাউসটা রাখার পর কোনো লোকেশন আসতেছে না, তার মানে ওই প্রান্তটা গ্রাউন্ড, আর এই প্রান্তে যে হলুদ একটা প্যাড আসতেছে।
জি।
আচ্ছা, এখানে প্যাডটার মধ্যে লেখা আছে BDD eMMC 2.85 voltage, লেখাটা দেখা যায়নি?
জি।
BDD eMMC, তার মানে বোঝা যাচ্ছে যে ইএমএমসির জন্য একটা ভোল্টেজ এটা Power IC থেকে আউটপুট হয়ে ইএমএমসি তে যাচ্ছে। কত ভোল্টেজ? 2.8। আচ্ছা, এটাতে একটু ক্লিক করে দেখি লাইনটা কোথায় গেছে। ক্লিক করলাম, একটা ড্রয়িং তৈরি হয়েছে, দেখেন এই যে সবুজ একটা ড্রয়িং তৈরি হয়েছে, লাল লাল পয়েন্ট যেখানে আছে ওই লাইনটা ওইখানে ওইখানে আছে। পাওয়ার আইসিটার ভিতরে দেখেন লাইনটা আছে, আমি জুম করি একটু। এখানে এই যে যখন এই প্রান্তে ক্লিক করলাম, লাইনটা দেখেন পাওয়ার আইসির ভিতরে একটা লাল হয়েছে, তার মানে ওই বলটা থেকে লাইনটা বের হয়েছে এই ক্যাপাসিটর হইয়া।
জি।
এখন বের হইয়া দেখেন নিচের দিকে কোথায় যেন গেছে। আমরা যদি একটু দেখি, খেয়াল করেন লাইনটা এই যে এদিক দিয়ে ঘুরে গেছে, ঘুরে এটা গেছে কোথায় দেখি, দেখেন তো একটু বোর্ডের ওই পাশে গেছে, ওই পাশে আছে কি এটা EMCP, আর এটা ছিল সিপিইউ।
EMMC।
আচ্ছা, লাইনটা এই যে একটু জুম করি, এই যে জুম করি, এই যে এই জায়গার মধ্যে আসছে লাইনটা, জুম করলাম।
ক্যাপাসিটর হয়ে আসছে।
এখানে আইসিতে ঢোকার আগে আইসিতে তিনটা বলে যুক্ত আছে, আইসিতে ঢোকার আগে সামনে আরো কয়টা ক্যাপাসিটর আছে? দুইটা। তার মানে ওইখানে ওই ক্যাপাসিটরে বিপ দিচ্ছে, মানে এখানে তো আরো দুইটা ক্যাপাসিটর আছে, এগুলো কি দিবে?
দিবে।
কারণ এগুলো তো এক লাইনে আছে, তার মানে কয়টা বিপ দিবে টোটাল?
তিনটা।
আচ্ছা, এটা একটু মাপেন, অনেকে আবার আছে যে কিভাবে বিপ দিবে একটু দেখি, একটু ধরেন, একটু টিভিতে ধরেন। হ্যাঁ, এটা খোলা আছে এই পাশে, এই যে এই যে বড়টার উপরে লাইটটা জ্বালান, এখানে ধরেন, এখানে এখানে লাইটটা দেন। এখানে ইএমএমসি বোর্ডটা ঘুরাই ধরেন, ঘুরাই ধরেন, উল্টান, হ্যাঁ উল্টান, হ্যাঁ ঠিক আছে, আরেকটু উপরে, আরেকটু উপরে, আরেকটু উপরে, এখানে আরেকটু যাবে, আরেকটু যাবে এই সাইডে, হ্যাঁ আরেকটু উপরে উঠান, উপরে, আরেকটু, আরে উপরে, উপরের দিকে,
উপরে উপরে
উপরে। হ্যাঁ।
হবে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সেম জায়গায় আছেন, সেম জায়গায় আছেন, খেয়াল করেন।
আচ্ছা,
ওই যে দেখেন এখানে ওই যে ধোয়ার মতো গরম হয়ে যাচ্ছে না, ওই যে আমরা চার্জার লাগাইছিলাম, গরমটা মনে হয় এখানেও হয়েছে। আচ্ছা খেয়াল করেন, এখানে ক্যাপাসিটর হচ্ছে এটা আর এটা,
জি
হ্যাঁ বিপ দেয় এই প্রান্তে, বিপ দেয় এই ছোটটাই, হ্যাঁ হ্যাঁ
এই পাশে দিতে
আচ্ছা, বিপ দিচ্ছে, তার মানে ওইটার লাইনে এখানে দুইটা আর ওইখানে একটা, টোটাল কয়টা? অর্থাৎ এক কথায় লাইনটা শুরু ছিল Power IC, শেষ হয়েছে ইএমএমসি, মাঝখানে কম্পোনেন্ট আছে কয়টা? তিনটা। তিনটা সিরিজে না প্যারালালে আছে? তিনটাই তো ক্যাপাসিটর প্যারালালে আছে। এখন তিনটার মধ্যে তিনটাই শর্ট নাকি? এখন এমন হতে পারে Power IC শর্ট, এমন হতে পারে ইএমএমসি শর্ট, এমন হতে পারে তিনটার মধ্যে যে কোনো একটা ক্যাপাসিটর শর্ট। আচ্ছা, এটা বোঝার জন্য কি করবেন? দোয়া দিতে হবে। বিষয়টা বুঝছেন? লাইনটা বের হইছে Power IC থেকে, আসবে কোথায়? সিপিইউতে। এটার প্রারম্ভিক স্টেশন হইছে Power IC, শেষ স্টেশন কোনটা? ইএমএমসি। মাঝখানে কি আছে? তিনটা স্টেশন আছে, তিনটা ক্যাপাসিটর আছে, যেখানে থামবে আর কি স্টপেজ। তো এখন হতে পারে Power IC শর্ট, হতে পারে ইএমএমসি শর্ট, হতে পারে তিনটার যে কোনো একটা ক্যাপাসিটর শর্ট। এটা বের করার জন্য আমরা এই তিনটা ক্যাপাসিটর যেখানে যেখানে আছে এবং ইএমএমসিটা এবং পাওয়ার আইসিটার মধ্যে আবারও একটু ধোয়া দিব, ঠিক আছে? মুখস্থ ফালাই দিলে, হ্যাঁ মুখস্থ আগে ফালাই দিতেন, এখন ওইগুলার সমাধান হচ্ছে।
কালকে তো একদিন হালাই দিছি।
আচ্ছা খেয়াল করেন, যেটা এখন যেটা গরম হবে এটা ফালাই দিবে, এটা তখন সমস্যা নাই। তবে আন্দাজে একটা পাইছেন একটা ফালাইছেন, একটা পাইছেন একটা ফালাইছেন, ফালাইতে ফালাইতে বুটের সব ক্যাপাসিটর শেষ হয়ে যাবে। আচ্ছা, পাওয়ার আইসিটা সহ এখানের যে একটা ক্যাপাসিটর ছিল এখানে ধোয়া দিলাম, হ্যাঁ। আর এই পাশে যে দুইটা ক্যাপাসিটর এবং ইএমএমসিটা গরম হলে বোঝা যাবে না, পুরোটার মধ্যে দেওয়া লাগবে না। হ্যাঁ, এবার কি করব? এবার
চার্জিং কত লাগাবো?
এবার
আচ্ছা চার্জে না, এবার তো শর্ট পাইছি, এবার আর চার্জে লাগানো লাগবে না।
এখন
এবার হচ্ছে পাওয়ার সাপ্লাই দিয়ে ভাঙবো, পাওয়ার সাপ্লাই এম্পিয়ারটা বাড়িয়ে নিব, ভোল্টেজ, আচ্ছা ভোল্টেজ যা আছে তাই থাকবে, আমরা একটু স্পর্শ করবো, ধরে রাখবো না বেশিক্ষণ, ঠিক আছে?
স্টিলটা খুলেন নাই, এম্পিয়ার কি 5 আছে?
2 এম্পিয়ার 5-এ আছে, টুইজার দেন।
টুইজার দেন একটা,
লাইন চিনতে হবে, প্রাইমারি সেকেন্ডারি চিনলে শর্টের কাজগুলো আপনি সহজে বুঝতে পারবেন, করতে পারবেন।
ওইখানে যে পাঁচটা গেছে স্টিলটা খুলেন নাই স্যার?
না না, পার্সের এই পাশে তো স্টিল খোলাই আছে, পুরোটা তো খোলার দরকার নাই, এই পাশে না।
ও হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আমি এখন দুই পাশ হয়ে গেছে তো, আচ্ছা আপনার এই পাশ খেয়াল রাখেন, হ্যাঁ, যে গরম হয় কোনটা, আর আমি একটা পাশ খেয়াল রাখতেছি।
পজিটিভ লাইনটা পজিটিভ সাইড লাগাবেন।
আচ্ছা নেগেটিভটা তো নেগেটিভে থাকবে, নেগেটিভটা গ্রাউন্ডে থাকবে।
হ্যাঁ, গ্রাউন্ডে থাকে,
আচ্ছা গ্রাউন্ডে সিম স্লটে দিতে পারি, দিলাম সিম স্লটে। আর পজিটিভটা আমি ওই যে প্রথম যে ক্যাপাসিটরটা শর্ট পাইছি ওইটাতে ধরবো।
ওখানে দিব।
হ্যাঁ,
এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড।
এদিকে পাইছেন? আইসি না ক্যাপাসিটর?
ছোট
আচ্ছা এখানে তো তিনটা, কোনটা আগে হয়েছে দেখছিলেন নি?
ক্যাপাসিটর, ছোটটা, ছোটটা, হ্যাঁ
শিওর? আচ্ছা আরেকটু দোয়া দে, টার্গেট রাখবেন ছোটটা না বড়টা?
ছোটটাই, শিওর 100%।
আচ্ছা শিওর, ওয়েট,
তারপর একবার দেওয়া ওই যে ইয়ে পাওয়ার
খেয়াল করেন, এক্সট্রা কথা বলেন না, ওয়েট, ভালো করে খেয়াল করতে হবে কোনটা। না না ভিডিওতেও দেখা যাবে, সমস্যা নাই, খেয়াল করেন তো কোনটা।
ছোট এত বড়
এই ছোটটা।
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 জি স্যার।
আচ্ছা, এখন কি করব? এখন তো শিওর হয়েছি কোনটা, এখন উঠাই দেন, এখন উঠাই দেন, এখন উঠাই দেন, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা উঠে দেন।
ওখানে মাইক্রোস্কোপে দেন, দিয়ে দেখান
ছোট্টটা। ও এভাবে খাইছে, আমি খাইছি হলো
কোনটা।
ওই যে
ছোটটা।
এই যে এটা, ঠিক আছে, সুর ধরা পড়ছে।
ওই যে আমি ছিলাম বুঝতো
এখন এটা একটা টুইজার দিয়ে হালকা, বেশি জোরারি দিয়ে না।
ভাই, ওই সময় বলছিলাম আমি মূলত দেখি আর
এই আস্তে, ভিডিও চলতেছে তো, আস্তে এদিকে না।
কথা বলেন না। আরে
আস্তে আস্তে গরম গরম
মাঝখানে ধরেন।
এটার সাথে আর অন্য
আরে এত জোরারি দেওয়া লাগে না তো, একটু দূরে হালকা একটু কাঁচা দিলে তো হয়।
দেখা দেন,
দেখেন সবগুলো উঠে যাবে।
দেখা দেন।
উনি ধরছে ও দূরে, ওসে ওয়েট ওয়েট আস্তে, ওয়েটা।
এই তো, এই তো।
এই যে ছোট ক্যাপাসিটরটা
আচ্ছা, এবার এটা এক জায়গায় রাখেন। এখন মোবাইলের যে আরো, আচ্ছা সার্কিট তার অন্য জায়গায় রাখেন।
এবার শর্টটা
আচ্ছা, ক্যাপাসিটর খোলা অবস্থায় শর্ট মারতে পারেন তো?
জি দুই সাইডে বিপ দিব।
দুই প্রান্তে ধরলে বিপ দিবে, শর্ট হইলে, শর্ট হইলে বিপ দিবে।
না, বিপদ দিবে না, মানে দেখাবে না।
হ্যাঁ, আচ্ছা এটা বাদ দেন না, যেটা উঠছে উঠছে। এখন আপনার যে লাইনটা শর্ট ছিল, আচ্ছা শর্ট ক্যাপাসিটর তো উঠাইলাম, এবার একটু চার্জ দিয়ে লাগাই, তাহলে তো শিওর হয়ে যাবে নাকি? লোগো আসুক না না আসুক, আমাদের শর্ট রিমুভ হয়েছে তো, শর্ট রিমুভ হয়েছে কিনা এটা শিওর হবো। আদার্স সমস্যা থাকলে চালু নাও হইতে পারে। চার্জার 0.6 চার্জিং লোগো আছে, আছে, ঠিক আছে।
এই যে লাগাই। জি, ওই Power IC যে উঠে ফেলাইতাম
তার মানে Power IC কি রিভলভ করছি, পাল্টাইছি?
সব কিছু হবে।
না,
গরম হইছে, আমি তো পাওয়া বা
হ্যাঁ
আমরা সবাই তো পারছি Power IC.
হ্যাঁ, Power IC ঘুরে গেছে নাকি?
হ্যাঁ স্যার, ভিডিওটা ভালো করে করে।
ঠিক আছে, ভিডিও করে আপনারা বুঝছেন এটা এখন।
জি
মানে মেইন হচ্ছে কোন একটা কাজ আসলে ঘাবড়ানোর দরকার নাই।
অনেক সময় তো ঘাবড়ায় যায়, কিন্তু ভিডিওটা দেখলে
যেমন প্রথমে কি গরম পাইছি, Power IC. এখন অনেকে Power IC গরম পাইবে, সরাসরি Power IC রিভলভ করবে।
ভিডিও গরম হয়েছে, পাওয়ার এসে গরম হয়েছে।
এবং অনেকে এটা বলেও যে ভাই Power IC শর্ট ছিল, আমার অনেকে ফোন দিয়ে বলে Power IC গরম ছিল, Power IC উঠাইছি শর্ট নাই, Power IC আবার লাগাইছে আবার শর্ট আসে। এরকম অনেকে বলে যে আইসি উঠাইলে শর্ট নাই, আইসিটা লাগাইলে আবার শর্ট আসে। তার মানে আমি তখন বলি যে তাহলে আইসি শর্ট না, আইসির আশেপাশে কোনো কম্পোনেন্ট বা আইসি থেকে বের হওয়া কোনো লাইন শর্ট আছে, ঠিক আছে।
আমার
এই যে 1.7 এম্পিয়ার নিচ্ছে এখন।
7 এম্পিয়ার।
হ্যাঁ, আর এখানে আইকনটা এখনো আসে নাই, আইকনটা হয়তো ব্যাটারিতে চার্জ কম, আইকনটা আসবে আশা করি, ঠিক আছে।
জি
3000।
হ্যাঁ,
লইবেন নি নাকি?
বিল তো এখন কাস্টমারের ফোন হইলে এবং বিল তিনটা জিনিস দেখে হয়। এক হচ্ছে কাস্টমার দেখা, কাস্টমার কিরকম, গরিব নাকি বড় লোক, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার জায়গা অনুযায়ী আপনি কি শহরাঞ্চলে নাকি গ্রামাঞ্চলে, এবং সেটটা দেখে সেটটা কি কম দামি নাকি বেশি দামি।
বেশি দামি।
আচ্ছা, ফোনটা কিন্তু এখন এই যে 1.7 এম্পিয়ারের চার্জ নিচ্ছে এবং চালু হচ্ছে। হ্যাঁ, একদম 0% চার্জ ছিল, তো এখন চালু হবে।
সেকেন্ড লোগোতে আছে, চালু হয়েছে, ঠিক আছে, চালু হয়েছে,
জি।
1% হয়েছে চার্জ।
টাচও কাজ করতেছে, ঠিক আছে। লক জানি জানিনি ওমা।
এটা
আচ্ছা, এগুলো কমন লোক, তার মানে 100%
এম এম আর এটা।
ওকে,
ওকে, ঠিক আছে।
ফোনটা এখন আর গরম হবে না।
গরম হইলে তো এখানে ধোঁয়া আছে অলরেডি, ধোঁয়াটাই তো মুছে যেত।
ঠিক আছে,
বলতে পারেন যে Power IC আগে গরম হইতো, এখন কি গরম হয় না? Power IC গরম হইলে ধোঁয়া মুছে যেত।
অবশ্যই
এমনিতে সার্কিট যেহেতু রানিং হয়েছে, সার্কিট এখন গরম হবে, কিন্তু একটু আগে যে অস্বাভাবিক একটা গরম হয়েছে একদম সাথে সাথে,
এটা স্বাভাবিক।
ওইরকম হবে।
ওইরকম তো হবে না। বুট কিন্তু এখন গরম হচ্ছে, কিন্তু একটা ফোন রানিং হলে একটা মেশিন চলে এমনি গরম হয়, ঠিক আছে।
আঙ্গুল দিতে ডরে।
স্বাভাবিক।